মানুষের জীবনে আল্লাহর দিকে ফিরে আসার মুহূর্ত কখন আসে, তা কেউ জানে না। কখনো এক ছোট ধাক্কা, কখনো গভীর বেদনা, কখনো অদেখা কোনো রহমত মানুষকে বদলে দেয় সম্পূর্ণ। এই গল্পটি এমন এক তরুণীকে নিয়ে, যার জীবনে আল্লাহর নূর প্রবেশ করে খুব ধীরে, কিন্তু একবার প্রবেশ করার পর তার পুরো জীবনের গতিপথ বদলে যায়। গল্পের কাহিনী শিক্ষা, ত্যাগ, অনুশোচনা, আল্লাহভীতি, আত্মশুদ্ধি এবং সত্যের সন্ধানে এক নারীর অটল যাত্রা। সাদা মাচারি তারা মূল গল্প। এক। গ্রামের মেয়ে আয়শা। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নদীর ধারে, কাঁচা রাস্তা, চারপাশে সবুজ মাঠ, সকালের পাখিদের ডাক। এই সুন্দর গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম হয়েছিল আয়শার। বাবা রাশেদ আলী একজন কৃষক, মা জামিলা বেগম একজন সরল ধর্মপরায়ণ গৃহিণী। আয়শা ছিল তিন ভাইবোনের বড়। ছোটবেলা থেকেই চঞ্চল, প্রাণবন্ত এবং খুব মেধাবী। গ্রামের মক্তবে প্রথম যখন তাকে নিয়ে যাওয়া হয়, তখন থেকেই কুরআনের বর্ণমালা শিখতে তার কোনো কষ্ট হয়নি। কিন্তু সময়ের সাথে সাথে যখন সে বড় হতে লাগল, জীবনের বিভিন্ন ঝড় ঝাপটা তাকে ধীরে ধীরে ইসলামের পথ থেকে দূরে সরিয়ে দিল। দুই। কৈশোরের বেখেয়ালি সময়। যত সে বড় হচ্ছিল, তার মধ্যে বদল আসছিল। পাশের শহরে পড়াশোনা করতে গিয়ে বন্ধুদের প্রভাব, সোশ্যাল মিডিয়া, নতুন নতুন ট্রেন্ড, সবকিছু তার মনকে অন্যদিকে টেনে নিত। তার মাঝে হালকা দুনিয়াদারিত্ব, সাজগোজে আগ্রহ, নাম যশের লোভ, সবকিছু দানা বাঁধতে লাগল। বাড়ি থেকে মা যখন বলতেন, মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো করো, আয়েশা উত্তর দিত, মা, সময় তো পাই না। যদিও তার মন জানত, সময় আছে, শুধু মন নেই। তিন। জীবনের প্রথম ধাক্কা। এক বর্ষার বিকেলে কলেজ থেকে ফিরে দেখল বাড়িতে সবাই অস্থির। তার বাবা ধান কাটতে মাঠে গিয়েছিলেন, সেখানে পা পিছলে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছেন। বাবাকে হাসপাতালের নেওয়ার সময় গ্রামের লোকের উদ্বেগ, মায়ের কান্না, ভাইবোনের ভীতি, সব মিলিয়ে অদ্ভুত একটা অস্থিরতা তৈরি হলো তার মনে। হাসপাতালের পৌঁছানোর পর ডাক্তার জানালেন, আঘাত গুরুতর, জীবন এখন ঝুঁকির মধ্যে। আয়েশা যেন নিজের ভেতরে ঢুকে গেল। ছোটবেলা থেকে যাকে ভরসা করে এসেছে, সেই বাবাকে এভাবে মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে দেখতে তার বুক ভার হয়ে গেল। সেদিন রাতে হাসপাতালের মসজিদে গিয়ে সে প্রথমবার সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদল। আল্লাহ, যদি আপনি আমার বাবাকে সুস্থ করেন, আমি বদলে যাব, আমি আবার আপনার পথে ফিরব। এটা ছিল তার জীবনের প্রথম আত্মসমর্পণের মুহূর্ত। চার। আল্লাহর রহমত। তিন দিন পর ডাক্তার জানালেন, রোগী এখন বিপদমুক্ত। যেন পুরো পৃথিবী হঠাৎ হাসতে শুরু করল। সে বুঝল, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। কিন্তু মানুষের প্রকৃতি বিচিত্র, বিপদ কেটে গেলে প্রতিজ্ঞাগুলো ফিকে হতে থাকে।
তবে আয়েশার ভেতরে একটা আলো জ্বলে উঠেছিল। সে ঠিক করল, এবার বদলাবে, শুধু সুযোগের অপেক্ষা। পাঁচ। শহরের বিশ্ববিদ্যালয়ের জীবন। উচ্চশিক্ষার জন্য আয়েশা শহরের এক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। এখানেই তার জীবনে শুরু হলো নতুন অধ্যায়। নতুন পরিবেশ, নতুন স্বাধীনতা, নতুন বন্ধুবান্ধব। প্রথম বর্ষে সে আবার তার পুরনো অভ্যাসে ফিরে যেতে লাগল। মোবাইল ফোন, অতিরিক্ত ফোন, সোশ্যাল মিডিয়া, অর্ধচন্দ্র রাত জাগা, পার্টি পোপার অনর্থক আড্ডা, বই পড়াশোনায় অনাগ্রহ। যদিও ভিতরে ভিতরে একটি কণ্ঠ তাকে মাঝে মাঝে ডাকত, কিন্তু সে সেই ডাককে দমিয়ে রাখত। ছয়। নতুন এক বান্ধবীর আগমন। দ্বিতীয় সেমিস্টারের প্রথম দিন তাদের ক্লাসে নতুন এক মেয়ে যোগ দিল, নাম সামিয়া। খুব শান্ত, খুব হাসিখুশি, আর চোখে আল্লাহর ভয় ও হা, মাথায় সুন্দর হিজাব, আচরণে বিনয়। একদিন আয়েশা তাকে বলল, তুমি এত ধর্মীয় জীবন কিভাবে চালাও? এত পড়াশোনা, এত ব্যস্ততা, সময় পাও? সামিয়া মৃদু হাসল, সময় পাই না, না, সময় বানাই। যিনি আকাশ জমিন সৃষ্টি করলেন, আমার রিজিক লিখলেন, আমার শ্বাসকে চালাচ্ছেন, তার ইবাদতের জন্য সময় না বের করলে সময় কি কোনোদিন যথেষ্ট হবে? এই কথা আয়েশার মনে তীরের মতো বিঁধল। সাত। হৃদয়ে নরম হাসফাস। ধীরে ধীরে সামিয়ার সঙ্গে বন্ধুত্ব বাড়তে লাগল। আয়েশা দেখতে পেল সামিয়ার মুখ সবসময় শান্ত, তার জীবন সাজানো, নিয়মিত, সুশৃঙ্খল। একদিন আয়েশা জিজ্ঞেস করল, তুমি কি কখনো টেনশন পাও না? সামিয়া হেসে বলল, টেনশন আসে, কিন্তু আমি আল্লাহকে ভরসা করি। আমি নামাজ পড়ি, নামাজে মন খুলে দোয়া করি। মানুষ দুর্বল, শক্তি আল্লাহ দেন। সেদিন রাতে আয়েশা বিছানায় শুয়ে দীর্ঘক্ষণ ভাবল। তার ভেতরের হারানো আলোকরশ্মি যেন আবার জেগে উঠছে। আট। প্রথম নামাজ। একদিন হোস্টেলে ফজরের আজান হল। আয়েশা হঠাৎ জেগে উঠল। জানালা দিয়ে ভোরের ঠান্ডা বাতাস আসছে। তার মনে হল, আজ নামাজটা পড়ে দেখি। সে ওয়াজু করল। প্রথম টের পেল, পানি মুখে লাগতেই বুকটা কেমন নরম হয়ে আসছে। নামাজের দাঁড়াতেই বুক কেঁপে উঠল। সূরা ফাতিহা পড়তে গিয়ে গলা ভারী হল। সেজদায় গিয়ে মনে হল, অনেকদিন পর নিজের ঠিক জায়গা খুঁজে পেল। সেদিনের নামাজ তার জীবনের একটা মোড় ঘুরিয়ে দিল। নয়। কুরআনের সঙ্গে পরিচয়। সামিয়া একদিন তাকে একটি অনুবাদসহ কুরআন উপহার দিল। ধীরে ধীরে পড়ো, যেদিন বুঝতে শুরু করবে সেদিন অনুভব করবে কেন আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন। রাতগুলোতে আয়েশা কুরআন খুললে বসত। একটা আয়াত তাকে গভীরভাবে স্পর্শ করল, নিশ্চয় আল্লাহ নিজের দিকে ফিরে আসা বান্দাকে ভালোবাসেন। সূরা বাকারা দুই দুইশো বাইশ। তার চোখে পানি এসে গেল। আল্লাহ কি আমাকে এখনো ভালোবাসেন? তার অন্তর উত্তর দিল, হ্যাঁ, তুমি ফিরে আসলেই তিনি তোমাকে গ্রহণ করবেন। দশ। জীবনের দ্বিতীয় ধাক্কা। বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে থাকা অবস্থায় হঠাৎ তার মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন, হার্টের সমস্যা, দ্রুত চিকিৎসা না করলে বিপদ হতে পারে।
আয়েশার জীবন আবার থমকে গেল। সেদিন রাতে সে বিছানায় শুয়ে থাকতে থাকতে ভাবল, এই দুনিয়ার জীবন কত ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। সে আবার সেজদায় পড়ে কাঁদল, আল্লাহ আমাকে হিদায়াত দিন, আমাকে ইসলামের পথে দৃঢ় রাখুন। এগারো। ধীরে ধীরে বদলে যাওয়া। এরপর আয়েশার লাইফস্টাইলে পরিবর্তন আসতে লাগল। চেক মার্ক নামাজ নিয়মিত, চেক মার্ক কুরআন পড়া, চেক মার্ক মা বাবার প্রতি আরও শ্রদ্ধা, চেক মার্ক বন্ধুত্বে সীমা শালীনতা, চেক মার্ক সময় নষ্ট করা কমানো, চেক মার্ক সামাজিক মাধ্যমে অযথা কাজ ত্যাগ। শান্তি যেন তার জীবনে ফিরে এল। বন্ধুরা বলতো, তুই তো আগের মতো নেই। সে হেসে বলতো, মানুষ বদলাতে পারে, আল্লাহ চাইলে সব হয়। বারো। বড় পরীক্ষার সময়। পরীক্ষা আসছে, সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কিন্তু ঠিক এ সময়ে তার মা আবার অসুস্থ।